দুই যুবকের গন্ডগোল থামাতে গিয়ে উদ্ধার হলো প্রচুর টাকার মাদক। ঘটনাকে ঘিরে চাঞ্চল্য এলাকায়। রবিবার রাতে হাওড়ার বাঁকড়ার নতুন পাড়া এলাকায় মাদকের টাকা ভাগাভাগি নিয়ে গন্ডগোল হয় তিন যুবকের মধ্যে। গন্ডগোল থামাতে ছুটে যায় গ্রামবাসীরা। এরপর ওই যুবকদের পকেট সার্চ করে চক্ষু চড়ক গাছ এলাকাবাসীর। তাদের পকেটে রয়েছে বহু টাকা মূল্যের হিরোইন। এরপর ক্ষোভে ফেটে পড়েন গ্রামবাসীরা। ওই যুবকদের আটক করে খবর দেওয়া হয় বাঁকড়া পুলিশ ফাঁড়িতে। খবর পেয়ে ছুটে আসে পুলিশ। পুলিশ এসে এক যুবককে আটক করে। এ বিষয়ে স্থানীয়দের অভিযোগ, এলাকার ভিতরে এইভাবে পুলিশের নাকের ডগায় খোলা বাজারে মাদক বিক্রি হচ্ছে, এটা হতে পারে না। তাই আগামী দিনে এইসব মাদক ব্যবসায়ীদের বিরুদ্ধে কড়া ব্যবস্থা নেওয়ার আবেদন জানাচ্ছেন গ্রামবাসীরা।
স্যার, এর কেক এখানে একটা ছেলে মনে হয় দীর্ঘদিন এরকম যাতায়াত করে, কিছু ছেলেকে কিছু দেয়, আমরা লক্ষ্য রাখি। তো লক্ষ্য রাখার পরে আমরা কিছু বুঝতে পারি না, অনেকজন বলে এ গেঁজা বিক্রি করে, আমরা তাকে বুঝে ছেড়ে দিই। আজকের একজন আন্দুল থেকে নিয়ে এসছে, সেই ছেলেটার সাথে ঝামেলা হচ্ছে। আমরা এসে বলি কি হয়েছে, বললো এ এরকম তারা হিরোইন বিক্রি করে। ধরা পড়তে ধরে ওকে দু চাকা আমরা মারি, মারার পরে ওর কাছ থেকে জিনিসগুলো বের করে দেখি বেশ 250 মতন এরম তারা বেরোবে, প্যাকেজ করা, ছোট ছোট প্যাকেজ করা। এ এরম দীর্ঘদিন করতেছে। ও নিজে বললো আমি এখানে ভিলেন রাজুর ফ্ল্যাটে থাকি। আমরা লাস্টে পুলিশকে কল করি, পুলিশ এসে নিয়ে গেল। পুলিশের হাতে আমরা সব ষড়যন্ত্র এবং যে আসামি তাকে পর্যন্ত তুলে দিলাম এবং পুলিশের হাতে হিরোইন গুলো তুলে দিলাম।
না, ছেলেটাকে আমি চিনি না। ছেলেটাকে যখন ধরার পরে ও খালি বললো যে স্যান্সা ক্লাবের ভিলেন রাজুর ওখানে ফ্ল্যাটের ওপরে থাকে। এবার দ্বিতীয় কথা হচ্ছে পুলিশ এর ব্যবস্থা কড়াকড়ি ভাবে নিক এবং এইসব হিরোইন এই জায়গায় আমরা এই প্রথম দেখছি এইরকম ব্যবসা করা আমাদের নাকের ডাঙা এবং ফাঁড়ি পুলিশ থাকা সত্ত্বেও এরকম তারা করতেছে। এর বিরুদ্ধে পুলিশ কোনো রকম ব্যবস্থা না নিলে আগামী দিন আম জনতা পুলিশের বিরুদ্ধে ব্যবস্থা নেবে।
এটা কোন জায়গা?
ভিতে রডের মজবুত বাঁধন থেকে ভরসাযোগ্য সিমেন্টের মজবুত ঢালাই, দেওয়ালে নামে ব্যান্ডের কালার থেকে বাড়ির ভিতরে দৃষ্টিনন্দন টাইলস কিংবা মেঝেতে ঝাঁ চকচকে মার্বেল, এছাড়াও কিচেন ও ওয়াশরুমের সমস্ত আধুনিক সরঞ্জাম সবই পাবেন একই ছাদের তলায়। হাওড়ায় একমাত্র নির্ভরযোগ্য প্রতিষ্ঠান পাকিজা এন্টারপ্রাইজ। এছাড়াও আপনার স্বপ্নের ফ্ল্যাট কিনতে যোগাযোগ করুন পাকিজা কনস্ট্রাকশন। তাই বেছে নিন আপনার স্বপ্নের সফল কারিগর পাকিজা এন্টারপ্রাইজ ও পাকিজা কনস্ট্রাকশন। আমাদের ঠিকানা ১ নম্বর মৌখালী, জগাছা, হাওড়া ৭১১১১২। বিশদে জানতে যোগাযোগ করুন 9831130687 অথবা 9831615132 এই নম্বরে।